আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমি বর্তমানে আমার গ্রামের বাড়িতে অবস্থান করতেছি, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ উপজেলা, 1 নং চিলাহাটি ইউনিয়ন, ভাউলাগঞ্জ বাজারে, যে ভাতিজির শুভ বিবাহ উপলক্ষে। আর এই আঞ্জামটা পুরোই আমার দায়িত্বে ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি কতদূর পেরেছি এই আঞ্জামটা করতে। জীবনে যেহেতু কখনো এই আয়োজনটা করি নাই, আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। মেন রাস্তার সাথে কিন্তু আমাদের বাসা, হাইওয়ে রাস্তার সঙ্গে, আমার মেন রাস্তার সাথে আমাদের বাসা। আর এই আমি আপনাদেরকে দেখান, ঠিক এই মুহূর্তে কিন্তু আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রোকনুজ্জামান উজ্জ্বল প্রধান লিডার আমাদের সামনে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ভিতরে, আপনাদেরকে একেবারে ভিতরে নিয়ে যাচ্ছি। গরিবের বাড়িটা আপনারা ঘুরে ঘুরে দেখুন। আসলে গরিবি হালে যতদূর চেষ্টা করেছি, গরিবি হালে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি আঞ্জামটা করবার জন্য। তো কেমন হয়েছে প্রথমে এই আঞ্জামটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং সাথেই থাকুন। অল্প কয়েক মিনিট সময়, অল্প সামান্য কয়েক মিনিট আপনার সময় নষ্ট করবো। আপনারা দেখতে থাকুন যে গরিবের বিয়েটা কিভাবে আঞ্জাম হচ্ছে। আর এখানে আমি ঢুকতেছি, এখানে কিন্তু বর স্টেজ, এই যে বর স্টেজ এখানেই করা হয়েছে। এটা কিন্তু বাড়ির বাইরে আর কি, আমাদের বাড়ির বাইরে যে ফাঁকা জায়গাটা থাকে বাড়ির পিছনে, এই ফাঁকা জায়গাটায় এই আয়োজনটা করা হয়েছে। এখানেই ঠিক বর এইভাবে আসন গ্রহণ করবেন, তার আত্মীয় স্বজন নিয়ে, তার দোলাকে নিয়ে এখানেই বসে আসন গ্রহণ করবেন। এটা বর স্টেজ। এটা চেষ্টা করেছি আর কি, আমার মন মতো করে সাজানোর জন্য আমি চেষ্টা করেছি। কতদূর পেরেছি সেটা আপনারা এই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আপনাদেরকে সরাসরি আমাদের মূল ফটক গরিবের বাড়ির ভিতরে নিয়ে যাব, একেবারে গরিবের বাড়ির ভিতরে নিয়ে যাওয়া নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইরে কিন্তু এটাও কিন্তু আমি এখনো বাড়ির বাইরেই রয়েছি। এই যে আমি কিন্তু সরাসরি এখন ঢুকতেছি, আমাদের বাড়ির ভিতরে চলে গেলাম। এই যে বাড়ির ভিতরে চলে গেলাম, এটা হচ্ছে চতুর্থ সাইডে কিন্তু ঘর রয়েছে, চতুর্থ সাইডে ঘর রয়েছে, মাঝখানে যেটাকে উঠান বলি, বাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে উঠান। পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে মাঝখানে। চতুর্থ সাইডে যেহেতু আমরা চার ভাই, চতুর্থ সাইডে ঘর রয়েছে, ডাইনে বামে উত্তর দক্ষিণ পশ্চিম সব সাইডে কিন্তু ঘর রয়েছে। এই জায়গাটাতে কিন্তু মেহমানদের খানা পিনার ব্যবস্থা করা হবে। আগামীকাল লাঞ্চে তারা এখানে লাঞ্চ করবেন। উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী উনি হাঁটছেন, আর পিছনে যারা খানা পিনা করছেন এরা সবাই আমার পরিবারের সদস্য, সবাই আমার পরিবারের সদস্য। এরা কিন্তু রাতের খাবার খাচ্ছেন, যেহেতু এখন রাত 9টা বাজে, তারা কিন্তু খানা পিনা খাচ্ছেন এখন। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। যে যার দায়িত্বে আছেন সবাই কিন্তু নিজ নিজ দায়িত্ব নিয়ে কিন্তু কাজ করতেছেন। অসংখ্য মা চাচিরা আছেন, যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু সে দায়িত্বগুলোই নিজ নিজ দায়িত্বে পালন করবার চেষ্টা করেছেন। সবাই কিন্তু নিষ্ঠার সাথে কাজ করছেন। এই যে জায়গাটা দেখছেন একেবারে ফাঁকা জায়গা, এটা বাড়ির পিছনে, এখানে কিন্তু ওই গরু জবাই করা হচ্ছে। যেহেতু গরু জবাইয়ের ভিডিওটা দেখাতে পারছি না, অসংখ্য যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এখানে গরুর জবাইয়ের কাজে রয়েছেন। এই যে গরুগুলো দেখানোর চেষ্টা করেছি, গরিব এখানে দুইটা গরু আছে, ঠিক আছে, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এখানে কাজ করতেছেন। হ্যাঁ, এখানে এই যে আমার ছোট ভাই, এই ফারুক, এর নাম হচ্ছে ফারুক, এরই মেয়ে, এর মেয়ে ছোট ভাই, আমার ছোট ভাই, হ্যাঁ, এর মেয়ের বিয়ে, প্রথম বিয়ে দিচ্ছে আমার ভাতিজি। এই জন্য তার জন্য দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, যারা এনজাম করতেছে এদের জন্য দোয়া করবেন। সবাইকে কিন্তু সেট করা হয়েছে। আর লিডার কিন্তু আসছেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং বিএনপির একজন ত্যাগী নেতা। ওনার ডায়লগ আছে, "বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।" শফিউল আলম প্রধানের স্নেহের ভাতিজা, জাগপা প্রেসিডেন্ট, জাগপা সভাপতি শফিউল আলম প্রধানের আদরের ভাতিজা রুকনুজ্জামান প্রধান উজ্জ্বল। আমি আর এই যে জায়গাটা দেখছেন ফাঁকা জায়গা, এটা আমার ফুফুতো বাড়ির বাসা। এই ফাঁকা জায়গাটা যে তিরপল বিছানা, এখানে যে গরুগুলা গোস্ত ই করা হবে আর কি, মানে গোস্ত রেডি করা হবে, এই গোস্তগুলাই কিন্তু এখানে রাখা হবে। আর ওই গাড়িটা থেকে আমি বাড়িতে আসলে চলাফেরা করি, ওই যে গাড়িটা দেখছেন, এই ভাঙ্গা গাড়িটাই কিন্তু।